প্রধান অতিথির আগমন মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগত। প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগত। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাহবুব আদর্শ বিদ্যাপীঠ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সুরুজ আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে কৃষক দলের গাজীপুর মহানগরের আহ্বায়ক জনাব আতাউর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এক নেত্রী সোহেলি সুলতানা, যিনি তুখোর বক্তব্য দিচ্ছে। যাই হোক, আমাদের মাঝে উপস্থিত পাইলট পাইলট উচ্চ বিদ্যালয়ের হেড মাওলানা জনাব নুরুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত রিপন হাওলাদার সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবক বৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি জানি দীর্ঘক্ষণ যাবৎ বাচ্চারা অপেক্ষা করতেছে এবং যারা খেলাধুলা করছে পুরস্কারের জন্য। আমি দুই চার মিনিট কথা বলে আমি শেষ করে দেব। একটু ধৈর্যের সাথে বাচ্চারা যেন একটু কথা না বললে ভালো হয় আর কি। যাই হোক, এই আদর্শ মাহবুব আদর্শ বিদ্যাপীঠ এরা এর আগে যে অনুষ্ঠানটা করেছিল পিঠা অনুষ্ঠান, সেখানেও এসেছিলাম, অনেক সুন্দর লেগেছে। আমার দুই নাতিকে নিয়ে আসছিলাম। আবার মাহা এই মাসুদুল রহমান, উনিও কিন্তু আমার নাতি হয়। তো এমন একটা পরিবেশে এই বিদ্যাপীঠটা সৃষ্টি করেছে। আমি আসলে এখানে এসেই অনেক আনন্দিত হই এবং আমাদের যারা সঙ্গী আছে তারাও আনন্দ ভোগ করে, এই কারণে যে এখানকার ছাত্রছাত্রী যারা আছে তারা প্রত্যেকেই দেখা গেছে ভালো ভালো জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং আগামীতে যারা এখানে লেখাপড়া করছে তারাও ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে এই আশা রাখি। আমরা এই বিদ্যাপীঠের জন্য কোনো দাবি দেওয়া পাইনি, কারণ আমাদেরই তো এই বিদ্যাপীঠ। আমি মনে করি যে আমার নাতি মাসুদুর রহমান, উনি প্রধান শিক্ষক এবং পরিচালক, এই বিদ্যাপীঠ আমার। আমরা দীর্ঘ সতেরো বছর এরকম অনুষ্ঠানে যাইতে পারি নাই। এমনকি আমার যে নিজস্ব আমার আমি যে স্কুলের প্রতিষ্ঠাতা কাজীমুদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয় কলেজের, সেখানেও যেতে পারিনি। সেখানে অনুষ্ঠান করেছে ওই ফ্যাসিস্ট সরকারের যারা আছে তারা এসে। আমাদের যাওয়া একটা মানে বড় কষ্টের ব্যাপার ছিল, বড় মানে দুঃসহ দিক ছিল যে এখানে যাওয়া যাবে না, এরকম একটা গেলেই পরবর্তী সময় আমাদের নামে মামলা হামলা হতো। এই জন্য আমরা একটু দূরে দূরে সরে থাকতাম। তো আজকে আমরা এই সতেরো বছর পরে এমনি অনুষ্ঠানগুলিতে আমরা উপস্থিত হতে পারতেছি এবং আমরা মনে করি যে আগামী দিনে বিএনপি সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সরকার গঠন করবে। তখন আমরা এই বিদ্যাপীঠের জন্য যে সমস্ত দাবি দাওয়াগুলি আছে ইনশাল্লাহ আমরা সকলে দলীয়ভাবে মিলিত হয়ে এই বিদ্যাপীঠের জন্য, এই উন্নয়ন, বিদ্যাপীঠের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এবং এখন থেকে আমি বলি যে যদি কোনো রকম দাবি দেওয়ার সম্মুখীন হন, কোনো অসুবিধার সম্মুখীন হন, সেগুলি আমাদেরকে জানাবেন, আমরা সেগুলি পূরণ করে দেবো ইনশাল্লাহ। আমরা আরো বলি যে এই বিদ্যাপীঠ যেভাবে লেখাপড়ার দিকে ভালো করেছে, সেভাবে খেলাধুলার খেলাধুলার দিকেও ভালো করতেছে এবং ভালো করেছে বিগত দিনে। আমরা এগুলি দেখেও আনন্দিত, তাদের একটা সুশৃঙ্খলতা দেখে আমরা খুব মানে আনন্দিত। আমরা মনে করি যেখানে লেখাপড়া ভালো হয় সেখানে খেলাধুলাও ভালো হয়। এখানে লেখাপড়া ভালো হয়, খেলাধুলা ভালো হয়, এখানে পিঠা অনুষ্ঠান ভালো হয়, বিভিন্ন অনুষ্ঠানগুলি তারা সুন্দরভাবে করতে সমর্থ। তাই আমি এই বিদ্যাপীঠের ভবিষ্যৎ উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং এই বিদ্যাপীঠের যে পরিচালক এবং প্রধান শিক্ষক মাসুদুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাই এবং সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে ধন্যবাদ জানাই এবং ছাত্রছাত্র ছাত্রছাত্রীবৃন্দ যারা আজকে খেলাধুলা করেছে তাদের অনেকে বিজয়ী হয়েছে, অনেকে বিজিত হয়েছে। সকলেই তো বিজয়ী হবে না। আমি বিজয়ী এবং বিজয়ী বিজিত দলদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। যারা বিজিত হয়েছে তারা যেন আগামী দিন আমরাও পারি এই কথাটা নিয়ে যেতে পারে, আগামী দিনে তারাও আবার বিজয়ী হবে ইনশাল্লাহ। তাহলে আমি আজকে এই অনুষ্ঠানের যে আয়োজক মাসুদুর রহমান, এই মাহবুব বিদ্যাপীঠের পরিচালক এবং প্রধান শিক্ষক, তাকে আমি বলবো যে কোনো সময় আমার সাথে এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছে সকলের সাথে যদি পরামর্শ করে কোনো কাজগুলি করা হয় বিগত আগামী দিনের কাজগুলি, তাহলে আমি মনে করি যে আমাদের আরো কাজগুলি আরো সুন্দর হবে। এই বিদ্যাপীঠের এখন তো সুন্দর হয়েছেই, এই সুন্দরটাকে আরো সুন্দর করতে চাই আমরা। তা আমাদেরকে ডাকবেন, ইনশাল্লাহ আমরা এসে উপস্থিত হব, আপনাদের সাথে মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলে আমরা এই বিদ্যাপীঠের জন্য কাজ করবো ইনশাল্লাহ। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।